আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আমি সাতক্ষীরা এগ্রো প্যালেস থেকে ইকবাল হোসেন বলছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন অরিজিনাল চীনাহাঁসের বাচ্চা, গ্রামের বাচ্চা সরাসরি আমাদের দোকানে এসেছে আজকে। কাল কিন্তু ডেলিভারি দেবো পিরোজপুর। আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাইকারি আপনারা এভেলেবেল 12 মাস আমাদের কাছে পাওয়া যাবে। সামনে হলো শীতকাল, ঘরে ঘরে আপনারা লালন পালন করেন, কিন্তু সামনে কিন্তু এটা বাজার পাবেন সুন্দর বাবার। এই চীনাহাঁস এমন একটা জিনিস, এগুলো শীতের সময় দাম বেশি, চাহিদা বেশি, আবার দামেও আপনি কিন্তু অল্প খরচে দূরত্ব আপনি বেচতে পারবেন। 45 দিনই 50 দিনই 3 কেজি 4 কেজি ওয়েট হবে চীনাহাঁসের মদ্দা মায়া অরিজিনাল হাইব্রিড চিনার। যদি আপনি পাতি চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল ধরনের হাঁস মুরগি আমাদের কাছে পাওয়া যাবে। যেমন এই চীনাহাঁস এমন একটা জিনিস, এর কিন্তু বুঝতে হবে, জানতে হবে। জানার আগে আপনি অনেকে নতুন নিয়ে দেখেন বাচ্চাগুলো মেরে ফেলতেছে, এগুলো সিস্টেম আছে, এই সিস্টেম অনুযায়ী আপনি পরামর্শ নেবেন আমাদের কাছে, পরামর্শ অনুযায়ী আপনি ট্রিটমেন্ট করবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। হাঁসের একটা চার্ট আছে, সেই চার্টটা দিয়ে দেবো, সেই চার্ট অনুযায়ী আপনি ট্রিটমেন্ট করবেন, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। এই চীনাহাঁস হলো গ্রামের হাঁসে কোলে ফুটুনি বাচ্চা। আপনারা যদি পাতি চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে সকল প্রকারের হাঁস মুরগি পাইকারি আপনারা পাবেন। আমাদের ঠিকানা খুলনা জিরো পয়েন্ট। যেমন পিকনিক স্টার 13, বেলজিং হাঁস, দেশি মুরগি, খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা, 4 থেকে 4.5 মাসে ডিম দেবে খাঁটি ক্যাম্বেল হাঁসের বাচ্চা। এটি কিন্তু ডিমের রাজা, একটানা 18 মাস ডিম দেবে। আপনারা দেরি না করে আমাদের সাথে পরামর্শ নেন, আমার ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন। শোনার পরে যদি আপনাদের ভালো লাগে আমাকে একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই দেবেন, প্রত্যেকের হাতে হাতে পৌঁছে যাবে। আপনারা আমাদের কাছ থেকে সবসময় এ গ্রেডের বাচ্চা নেবেন, এ গ্রেডের টাকা নেবো, এখানে কোনো জৌফও নেই, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। এটা কিন্তু গ্রাম অঞ্চলের বাচ্চা, আমরা শুধু স্যাম্পল রাখি। আজকে অর্ডার হয়েছে, কাল কিন্তু ডেলিভারি দেবো। এই হলো চীনাহাঁসের নিয়ম। এগুলো গ্রামের হাঁসে কোলে ফুটুনি বাচ্চা। আপনারা দেরি না করে, সামনে হলো শীতকাল, ঘরে ঘরে আপনারা লালন পালন করেন। আপনারা জানতে হবে, বুঝতে হবে। যারা নতুন খামারি আমাদের কাছে পরামর্শ নেবেন, আমরা আপনাদের ঠিক পরামর্শ দেবো। আপনার মান যদি আমি ভালো দিতে পারি, আপনিও নেবেন, আপনার দ্বারা আরও পাঁচজন লোকও নেবে। আমরা সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে মালগুলো কিন্তু ডেলিভারি দেই। অনেকে এসে সরাসরি এসে নিয়ে যায়, 2000 1000 টাকা বুকিং দেয়, অনেকে আসে না, পুরো টাকা পেমেন্ট করে গাড়িতে ওঠায় দেয়। ভিডিও শেষ করলাম। আসসালাম।